স্ত্রীর অকাল মৃত্যু, ভেঙে পড়েছেন স্বামী। ঘটনাটি সিতাইয়ের চামটা এলাকার। জানা যায়, স্বামী পেটের তাগিদে মাস দুয়েক আগে শিলিগুড়িতে কাজে যায়। তাদের সংসারে ফুটফুটে একটি সন্তান রয়েছে। যেহেতু স্বামী বাড়িতে থাকে না, সেজন্য স্ত্রীকে বাপের বাড়িতে রেখে সে বাইরে যায় কাজে। এদিকে আজ হঠাৎ বাবার বাড়িতে আত্মঘাতী হয় ওই যুবতী। কিন্তু নেপথ্যে কী কারণ, বিষয়টি খতিয়ে দেখছে সিতাই থানার পুলিশ। এক বছরের ফুটফুটে সন্তান মাতৃহারা হয়ে গেলেন। এদিকে স্বামী স্ত্রীর মৃত্যুর খবর পেয়ে ভেঙে পড়েছে। ওই গৃহবধূর বাড়ি সিতাইয়ের চামটা এলাকায়। জানা গিয়েছে, 2 বছর আগে সিতাই ব্লকের চামটা গ্রাম পঞ্চায়েতের তেঁতুলতলার বাসিন্দা ঐশ্বর্যা বর্মনের সাথে ওই একই এলাকার বাসিন্দা অনিমেষ বর্মনের বিবাহ সম্পন্ন হয়। রুটি রুজির জন্য মাস দুয়েক আগে অনিমেষ শিলিগুড়িতে কাজে যান। অন্যদিকে সেই গৃহবধূ তার 1 বছরের ছেলে সন্তান নিয়ে বাবার বাড়িতে থাকতেন। কিন্তু আজ হঠাৎ করে গৃহবধূ ঐশ্বর্যা বর্মন সকাল 11টা নাগাদ আত্মঘাতী হয়। কিছুক্ষণ পর পরিবারের লোক তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। ছুটে আসে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিতাই থানার পুলিশ। গৃহবধূকে উদ্ধার করে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা ঐশ্বর্যাকে মৃত বলে ঘোষণা করে। জানা যায়, ঐশ্বর্যা বর্মনের বাবাও ভিন রাজ্যে কাজে গেছেন। ঘটনার সময় কেউ বাড়িতে ছিলেন না। তবে ঐশ্বর্যার অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদেহ ময়নাতদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠানো হবে এবং পুরো ঘটনা তদন্ত শুরু করেছে সিতাই থানার পুলিশ।
যে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে, সে কি হয় আপনার?
আমার ভাস্তি, ভাইয়ের বেটি।
কখন এই ঘটনাটা ঘটে?
11টা, 11:30।
কি কারণে এমনটা করতে পারে, আপনি কি মনে করছেন?
কোনো মনে কি এখন কি জানবো, বাড়িতে তো ওর দু মেয়ে, ছেলে নাই। মোটামুটি একটা মেয়ে বেঁচে গেছে, আর একটা মেয়ে আছে। এখন ওর মা আছে, বাবাও গেছে বাইরে ব্যাঙ্গালোরে। ওর স্বামীও থাকে বাইরে।
উনি কি যে মারা গিয়েছে সে কি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত।
কার বাড়িতে এই ঘটনাটা ঘটে?
বাবার বাড়িতে।
বাবার বাড়িতে। ওনার স্বামী কোথায়?
স্বামী তো বাইরেই থাকে।
বাইরে কি করে?
বাইরে কাজ করে।
তো কোনো পারিবারিক কোনো ঝগড়া বিবাদের জেরে কি এমনটা করছে?
না, কোনো কিচ্ছু হয় না। কেউ এটা আমরা গেলে জানতে পারবো না। এমনি ভাস্তি আসে, আমার ভাইয়ের বাড়িতে আসে, 2-4 দিন থাকে, চলে যায়।
বয়স কত ওনার?
বয়স 22 বছর।
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়িতে চামটা।
বাড়ি কোথায় আপনার?